রংপুরে কোরবানির পশুর দাম তুলনামূলকভাবে বেশি বলে অভিযোগ করেছেন ক্রেতারা। তারা বলছেন, কোরবানির পশু হিসেবে গরু কেনার বিষয়টি মধ্যবিত্তের নাগালের বাইরে চলে যাচ্ছে। বাধ্য হয়ে তাই ছোট ছোট পশু কিনছেন অনেকেই। কেউ কেউ আবার একাধিক অংশীদার মিলে ভাগে একটি গরু কিনছেন। রংপুর নগরীর ঐতিহ্যবাহী লালবাগ হাটে কোরবানির ঈদকে কেন্দ্র করে গবাদি পশুতে ভরে উঠেছে হাট। তাই নিজেদের পছন্দের পশুটি খুঁজে নিচ্ছেন ক্রেতারা।
গরু আছে মোটামুটি ভালো, কিন্তু গরুর দামগুলো ওরা ছাড়তে যাচ্ছে না। ওনারা গরুর দাম ধরে রাখতেছে। আমার 2 লাখ 2,10,000-এর মধ্যে নেওয়া দিচ্ছে, ওরা 3 লাখ 4 লাখ 2.5 লাখ এর নিচে আসতে যাচ্ছে না। ওই এক দাম 2.5 লাখ, এর নিচে আর ছাড়ে না, আর কোনো দামও বলে না।
গরু কিনতে আমরা অনেকক্ষণে আসছি, কিন্তু গরুর এখানে দাম বেশি চাচ্ছে, তুলনামূলক বেশি চাচ্ছে, তারা ছাড়তেছে না, আমাদের মতো হচ্ছে না দেখে আমরা নিতে পারতেছি না।
যেরকম বাজেটের মধ্যে আমি খুঁজছি এবং পাওয়া যাচ্ছে এবং যাচ্ছে না, একটু দামের কম বেশি, দাম একটু বেশি চাচ্ছে বিক্রেতারা, আর ক্রেতার একটু দাম কম হলে একটু ভালো হয়।
এদিকে চাহিদার বিপরীতে পশুর সংখ্যা বেশি হলেও দাম এবার সহনীয় পর্যায়ে নেই। খামারি ও গরুর মালিকদের দাবি, পশুর লালন পালন ও খাদ্যের খরচ বাড়ার কারণে পশুর দাম এবার অনেক বেশি। সপ্তাহে রবিবার ও বুধবার এই দুই দিন পশুর হাট বসে এখানে। ফলে ক্রেতারা অপেক্ষা করছেন কাঙ্ক্ষিত ক্রেতার জন্য।
হাটের অবস্থা মানে একবারে খারাপ, বেচা কিনা নাই বলতে আধা মাংনা, কাস্টমারে নাই। এখন পর্যন্ত আমরা আনছি গরুর দামে লাগে না, কাস্টমারে ভিড়ে। এখন কাস্টমার না হলে কি মাংনা দিয়ে যাবেন?
এবার গরু অনেক কম, কিন্তু তারপরেও কেন গরুর দাম পাচ্ছি না। খাবারের দাম অনেক বেশি, দাম না পাইলে কি আর করবো, আবার বাসায় গুছিয়ে নিতে হবে।
আসলে ন্যায্য মূল্যে দাম পাচ্ছি না তো, এই কারণে আর কি এখনো বেচা হয়নি। দেখি এখন বাজারের অবস্থা খারাপ এখানকার, এখন দেখি শেষ পর্যন্ত কি হয়, সন্ধ্যা পর্যন্ত আসি হাটে।
এখন যারা দাম করতেছে তারা 26, 27, 28, 29 এর বেশি করতেছে না। তার মানে আমার 45 কেজি যদি ছাগলটা হয় তাহলে ন্যূনতম তো ছাগলটা আবার 800 টাকা কেজি হলে তো অনেক কিছু বেশি হওয়া উচিত।
পশুর হাটের ইজারাদাররা বলছেন, বিগত বছরগুলোতে কোরবানির ঈদের ১৫ থেকে ২০ দিন আগে রংপুরসহ উত্তরাঞ্চলের প্রায় ১,৫০০ হাটে ২৫ লাখের বেশি গরু বিক্রি হতো। এই গরুর ৮০ ভাগ ক্রেতাই থাকত উত্তরাঞ্চলের বাইরে বৃহত্তর ঢাকা, চট্টগ্রাম, সিলেট, বরিশাল থেকে আসা ব্যবসায়ীরা। তবে এবার তাদের দেখা তেমন একটা মিলছে না। এছাড়াও আলুসহ বাজারে অন্যান্য ফসলের মূল্য কম থাকায় এমনটি হচ্ছে বলে জানান তারা।
এবারে হাটটা পরিস্থিতি খুবই খারাপ, গরুর আমদানি নাই। তার কারণ হইল মানুষের অর্থনৈতিক অবস্থা ভালো না, আলুর দাম নাই, ধান মানুষ ইয়ে করতে পারতেছে না, এই কারণে হাটে গরুও নাই, মানে খুবই খারাপ অবস্থা হাটের।
প্রাণী সম্পদ অধিদপ্তর সূত্র বলছে, এবছর রংপুরে কোরবানির পশুর চাহিদা নির্ধারণ করা হয়েছে ২,২৪,৭৫২টি। খামার ও বাসাবাড়িতে রয়েছে ৩,৬৩,৩১২টি পশু। সেই হিসেবে উদ্বৃত্ত পশুর সংখ্যা ১,৩৮,৫৬১টি। হারুনুর রশিদের তথ্য ও শামসুল হকের ক্যামেরায় মিজান তালুকদার, update TV.